যত্ন ছাড়া পৃথিবীতে কোনো সম্পর্কই টিকে থাকে না, টিকে থাকলেও সেটা মৃত। সম্পর্কে জীবিত রাখতে হলে আপনাকে প্রতিদিন, প্রতিনিয়ত এমন কিছু করতে হবে যাতে সম্পর্কের মানুষটা ভালো থাকে। সম্পর্ক হলো একটি ঠিক ফুল গাছের চারার মতো। আপনি তাকে যত বেশি যত্ন করবেন, তার সুবাস আপনাকে তত বেশি মুগ্ধ করবে। যত্ন করা ছেড়ে দিবেন, গাছটি বেশি দিন বাঁচবে না। তাই সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য প্রতিদিন ভালোবাসার মানুষটির সাথে নতুনত্ব কিছু একটা করুন। বেঁচে থাকবে সম্পর্ক, বেঁচে থাকবে ভালোবাসা, বেঁচে থাকুক ভালোবাসার মানুষ।